প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে Ashfian Creation-এর নতুন একটি ভিডিওতে স্বাগত। দর্শক, আমরা জানি যে আজকে বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট স্কোয়াড ঘোষণা করা হয়েছে ভারত সিরিজের উদ্দেশ্যে এবং ভারতও 2 দিন পূর্বে তাদের টেস্ট স্কোয়াড প্রকাশ করেছে। বাংলাদেশ কিছুদিন পূর্বে পাকিস্তানের বিপক্ষে 2-0-তে সিরিজ জিতে বাংলাদেশে এসেছে। এটি বাংলাদেশের জন্য টেস্ট ইতিহাসের সর্বোচ্চ জয় এবং এটি বাংলাদেশের জন্য সর্বোচ্চ টেস্ট ইতিহাসের মর্যাদাপূর্ণ জয় বলে আখ্যায়িত করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের টেস্ট স্কোয়াডটি এক নজরে একটু দেখে নিব। বাংলাদেশের টেস্ট স্কোয়াডের মধ্যে রয়েছেন সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, জাকের আলী অনিক, তাসকিন আহমেদ। বাংলাদেশ টেস্ট স্কোয়াডের এবারও নেতৃত্বে থাকবেন নাজমুল হোসেন শান্ত, রয়েছেন লিটন দাস, সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, সৈয়দ খালেদ আহমেদ, রয়েছেন তাইজুল ইসলাম এবং নাইম হাসান। প্রিয় দর্শক, বাংলাদেশের স্কোয়াডের মধ্যে একটি মাত্র পরিবর্তন এসেছে, সেটি হচ্ছে শরীফুল ইসলামের জায়গায় বাংলাদেশ টেস্ট স্কোয়াডে পরিবর্তন এনে আনা হয়েছে জাকের আলী অনিককে। আমরা জানি যে জাকের আলী অনিক দীর্ঘদিন যাবৎ ফার্স্ট ক্লাস ক্যারিয়ারে রান করে আসছেন এবং কিছুদিন পূর্বে পাকিস্তান শাহিনসের বিপক্ষে একটি দুর্দান্ত সেঞ্চুরি তিনি করেছেন এবং সে সেঞ্চুরির ফল হিসাবে তিনি ভারত সিরিজের স্কোয়াডে তিনি কিন্তু ডাক পেয়েছেন। প্রিয় দর্শক, আমরা একটি নাম বলতে ভুলে গিয়েছিলাম, সেটি হচ্ছে হাসান মাহমুদ। বাংলাদেশ টেস্ট স্কোয়াডের হাসান মাহমুদ, যিনি পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে 5টি উইকেট নিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা ভারতের একটু স্কোয়াডের দিকে যাব। প্রিয় দর্শক, ভারতের স্কোয়াডে ফিরেছেন কেএল রাহুল, তিনি এই স্কোয়াডটিতে রয়েছেন। এবারও ভারতের নেতৃত্ব ভার কিন্তু রোহিত শর্মার উপরে থাকবে। রয়েছেন সরফরাজ খান, বিরাট কোহলি, রয়েছেন শুভমান গিল, আরও রয়েছেন যশস্বী জয়সওয়াল, আকসার প্যাটেল, রয়েছেন রবিচন্দ্র অশ্বিন, রবীন্দ্র জাদেজা, রয়েছেন ধ্রুব জুরেল, ঋষভ পান্থ, তিনি কিন্তু টেস্ট ক্রিকেটে ব্যাক করেছেন। আকাশদীপ প্রথমবারের মতন ভারতের স্কোয়াডে চান্স পেয়েছেন, তিনি কিন্তু বাংলার সন্তান, ওয়েস্ট বেঙ্গলের সন্তান। এবং জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ এবং ইয়াশ দয়াল। ইয়াশ দয়ালও কিন্তু ভারত স্কোয়াডের সঙ্গে টেস্ট স্কোয়াডের সাথে যুক্ত হয়েছেন। দর্শক, আমরা আশা করব 19 তারিখ থেকে বাংলাদেশের যে সিরিজটি শুরু হবে ভারতের বিপক্ষে টেস্টের, সেই সিরিজটিতে বাংলাদেশ একটি ভালো ফল করবে ইনশাআল্লাহ। তার পূর্বে সৌরভ গাঙ্গুলি জানিয়েছেন বাংলাদেশ ভালো খেলবে, কিন্তু সিরিজটা ভারত জিতবে বলে তিনি আশা করেছেন। তার পূর্বে আমরা দেখেছি যে বাসেত আলী বা কামরান আকমল পাকিস্তানের বিপক্ষে আমাদেরকে বলেছিলেন যে বাংলাদেশ আসলে বৃষ্টি ছাড়া বাংলাদেশকে কেউ বাঁচাতে পারবে না। তো বাংলাদেশ আসলে দেখিয়ে দিয়েছিল যে বাংলাদেশও নতুন একটি বাংলাদেশ কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশের নতুন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করব বাংলাদেশ ক্রিকেট দল ভারত থেকেও একটি ভালো একটি রেজাল্ট আমাদেরকে উপহার দিবেন। দর্শক, আমরা জানি ভারতের সাথে টেস্ট সিরিজের পাশাপাশি আমাদের কিন্তু টি-20 সিরিজও রয়েছে। আমাদের টি-20 সিরিজের স্কোয়াডটি অপেক্ষমান থাকলেও আমরা কিন্তু একটি সম্ভাব্য স্কোয়াড আমরা আমাদের Ashfian Creation থেকে আপনাদেরকে দিব। পরবর্তীতে আমরা মিলিয়ে দেখব যে আমাদের Ashfian Creation-এর যে সম্ভাব্য স্কোয়াডের সাথে কাউকে সংযুক্ত করা হয়েছে কিনা, নাকি আমাদের যে স্কোয়াডটা রয়েছে সেটির সাথে মিলবন্ধন আছে। প্রিয় দর্শক, আমরা যদি দেখি তাহলে আমাদের টি-20 সিরিজের স্কোয়াডের মধ্যে আমার পছন্দের হিসাবে থাকবে তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, সৌম্য সরকার, শেখ মাহাদি হাসান, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, আরও থাকবেন জাকের আলী অনিক, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান এবং আমরা এই স্কোয়াডের সঙ্গে অ্যাড করব যে পারভেজ হোসেন ইমন এবং আমি একটি চমকপ্রদ নাম আমি অ্যাডভাইস করব, সেটা হচ্ছে আকবর আলী। তিনি কিছুদিন পূর্বে আমরা দেখেছি যে বাংলাদেশ এইচপি টিমের নেতৃত্ব তিনি দিয়েছেন অস্ট্রেলিয়াতে এবং তার নেতৃত্বের ভারের উপর নির্ভর করে কিন্তু বাংলাদেশ কিন্তু একটি ভালো রেজাল্ট করেছিল এবং রানার আপ হতে পেরেছিল অস্ট্রেলিয়ার ওই সিরিজটিতে। এবং 15তম সদস্য হিসাবে আমি এই স্কোয়াডে রাখতে চাচ্ছি মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজ, আমরা জানি যে তিনি টি-20 স্কোয়াডে ছিলেন না গত বিশ্বকাপে, কিন্তু আমরা চাচ্ছি ভারত সিরিজে যেন মেহেদী হাসান মিরাজকে এই স্কোয়াডের সাথে সংযুক্ত করা হয়। দর্শক, অনেকের প্রশ্ন থাকতে পারে যে মেহেদী হাসান মিরাজ দীর্ঘদিন টি-20 স্কোয়াডের বাহিরে, তারপরও আমরা কেন মেহেদী হাসান মিরাজকে আমরা ইনক্লুড করতে চাচ্ছি আমাদের স্কোয়াডে? তার প্রধান কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ কিন্তু আমরা জানি প্রতিপক্ষ হিসাবে ভারতকে খুব পছন্দ করে, তার বরাবরই ভারতের বিপক্ষে তার ট্র্যাক রেকর্ড কিন্তু ভালো। আমরা অতীতে দেখেছি তিনি একটি সেঞ্চুরি কিন্তু বাংলাদেশের মাটিতে ভারতের বিপক্ষে তিনি করেছিলেন, দুর্দান্ত একটি সেঞ্চুরি। তিনি কিন্তু বাংলাদেশের মাটিতে দশম উইকেটে মুস্তাফিজুর রহমানকে নিয়ে ভারতের ওই বোলিং লাইন আপের বিপক্ষে একা দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশকে একটি ওয়ানডে ম্যাচ তিনি কিন্তু জিতিয়েছিলেন। তিনি কিন্তু ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজেও একা কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিয়েছিলেন, আমরা টেস্ট সিরিজেও দেখেছি। সেজন্য এবং টি-20তে মিরাজের স্ট্রাইক রোটেট এবং স্ট্রাইক রেট আমরা কিন্তু দেখেছি অনেক ভালো। আমরা সেটা ঘরোয়াতেও দেখেছি, গেল বিপিএলও আমরা সেটা লক্ষ্য করেছি মিরাজের স্ট্রাইক রেট। এবং আমরা যেটা সবচেয়ে বেশি ভুগি আমাদের ওপেনিং পজিশনে, আমরা কিন্তু এখনও পর্যন্ত আমরা একটা ডেভেলপড ওপেনিং পেয়ার কিন্তু এখনও পর্যন্ত তামিম ইকবালের অবসরের পর থেকে আমরা পাইনি। আমরা কিন্তু মিরাজকে যদি আমরা ট্রাই করি, সেক্ষেত্রে আমাদের একটা ওপেনিং ব্যাটসম্যান প্লাস একটি আমরা অফ স্পিনার আমরা এক্সট্রা খেলাতে পারি বলে এটা আমি মনে করি। আশা করি বাংলাদেশ নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে যে প্রথমবারের মতন যে টি-20 স্কোয়াডটা হবে, আশা করি সেটিতে তিনি স্থান পাবেন এবং আশা করি মিরাজ থাকবেন পূর্ণাঙ্গ সিরিজের স্কোয়াডে, সেটি আমরা আশা ব্যক্ত করছি। প্রিয় দর্শক, আজকে আমরা এতটুকুই। আগামীতে আমরা আবারও নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আপনারা আমাদের ফেসবুক পেজে একটি লাইক এবং আমাদের ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।